রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। রোজ রোজ রুটি খেতে কার ভালো লাগে? একদম ভালো লাগে না। তাই আজকে বানিয়ে ফেললাম সরু চাকলি। দেখো, প্রথমে আমি সাড়ে সাতশো গ্রাম ময়দা নিয়েছি, আড়াইশো গ্রাম সুজি নিয়েছি। দিয়ে ময়দাটার মধ্যে জল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম চিনি। দিয়ে ভালো করে ব্যাটারটা করে নিতে হবে। আমি দিয়েছি একশো গ্রাম চিনি। দিয়ে ভালো করে মেখে নিতে হবে, হাত দিয়ে চটকে চটকে বেশ একটু নরম নরম করে মেখে নিতে হবে। অল্প অল্প জল দেবে আর মাখতে থাকবে, একটা নরম ডো তৈরি করতে হবে, একদম নরম। দেখো আমি কীভাবে বানাচ্ছি, তোমরা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, দারুণ খেতে লাগে, একদম সফট সফট, একদম নরম তুলতুলে। এইভাবে অল্প অল্প জল দিয়ে দিয়ে মেখে নিতে হবে এরকমভাবে। দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে, আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিলে সুজিটাও ফুলে উঠবে। দেখো আমি কিছুক্ষণ রেখে দিলাম ভালো করে মাখিয়ে। তারপরে আমি তাওয়াতে ননস্টিকের তাওয়া নিতে হবে, দিয়ে তেল ব্রাশ করে নিতে হবে। তারপরে এভাবে কাপে করে এক কাপ মতো দিয়ে দিতে হবে। দিয়ে একটি ছোট্ট খুন্তি, এরকম খুন্তি মেলাতে অনেক পাওয়া যায় খেলনার জন্য, বাচ্চারা খেলে এরকম খুন্তি নিয়ে। এরকম ছোট্ট একটি খুন্তি দিয়ে ভালো করে মিলে দিতে হবে সরু চাকলের মতো করে। এই দেখো এভাবে মিলে দেবে, তাহলে ভালো মেলা যাবে, হাতে ছ্যাঁকাও লাগবে না। দিয়ে এভাবে মিলে দিতে হবে, দিয়ে একটা একটা করে উল্টে দিতে হবে। ননস্টিকের তাওয়া নিলে ঝটপট উঠে যায়, অন্য কোনো তাওয়ায় করলে চিটে যায়। এই দেখো কি সুন্দর করে উঠে যাচ্ছে, চিটে যাচ্ছে না। এইভাবে বাড়িতে একবার ট্রাই করো, দারুণ খেতে, দারুণ খেতে লাগে। এইভাবে ঝটপট করে আমি বানিয়ে ফেললাম একদম নরম তুলতুলে সরু চাকলি বা নরম তুলতুলে গুলা রুটি। বেলার ঝামেলাও নেই, একদম খুব সহজ পদ্ধতিতে পদ্ধতিতে বাড়িতে বানিয়ে ফেলতে পারো। ছোটো থেকে বড় সবাই খেতে খুব ভালোবাসে। দেখো কত সহজেই তাওয়া থেকে উঠে যাচ্ছে। আর এইভাবে বাড়িতে বানিয়ে যে কোনো কিছু দিয়েই খাওয়া যায়। আমি রসগোল্লা ছিল বাড়িতে, রসগোল্লা দিয়ে খেয়ে নিলাম। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পেতে আমাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর কি কি ভিডিও তোমরা দেখতে চাও, নতুন নতুন ভিডিও তোমরা কমেন্ট করো, কী কী রেসিপি দেখতে চাও। দেখেছো বন্ধুরা, খুব সহজ পদ্ধতি না, না আছে বেলাবেলির ঝামেলা, না আছে কোনো কিছু। এইভাবে ঝটপট করে বানিয়ে নিতে পারো বাড়িতে, আর সবাই বানাতে পারবে, ছোটো থেকে বড় সবাই বানাতে পারবে, খুবই সহজ পদ্ধতি।
আর দেখেছো তাওয়াতে একদম চিটেও যাচ্ছে না, একদম সহজ পদ্ধতি। ঘুগনি দিয়েও খেতে পারো, এমনি শুধুই খাওয়া যায়, চিনি দেওয়া আছে, একটু মিষ্টি মিষ্টিও আছে। দেখো আমি কতগুলো বানিয়ে ফেললাম। এইভাবেই কিন্তু তোমরা কোনো অতিথি বাড়িতে এলে তাদেরকেও বানিয়ে খাওয়াতে পারো। খুবই কম সময় লাগে, বেশি সময়ও লাগে না। দেখেছো বন্ধুরা, খুব সহজ না? চলো, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পেতে আমাকে কমেন্ট করো কী ভিডিও দেখতে চাও। রাধে রাধে। কী রান্নার রেসিপি।